ঘরে থাকা জিনিসপত্র দিয়ে আজকে নতুনদের জন্য কেক তৈরি করে দেখাবো। যারা কখনো লাইফে একবারও কেক তৈরি করে নাই তারাও কিন্তু এই রেসিপি দেখে বাসায় কেক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একদমই ঘরোয়া উপকরণে আপনাদের সাথে সহজভাবে একটি কেকের রেসিপি শেয়ার করব। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকের কেকটা তৈরি করতে কোনো রকম ভ্যানিলা এসেন্স, ময়দা, ঘি, বাটার কোনো কিছুই লাগবে না। আপনি শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। এখন মূল রেসিপিতে চলে যাব। তার জন্য প্রথমেই কেক তৈরি করার জন্য লাগবে দুইটা ডিম, তার সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। আপনি চাইলে কিন্তু একটি ডিম দিয়েও কেক তৈরি করতে পারবেন, তবে পুরো পরিবারের জন্য কেক তৈরি করতে চাইলে দুইটা ডিম দিয়ে কেক তৈরি করলে বেশি ভালো হয়। এখন চিনি আর ডিম খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা একদম গলে যায়। আজকের রেসিপিতে কিছু টিপস দিব যেগুলো ফলো করলে আপনারা হুবহু এরকম বেকারি স্টাইলের কেক বাসায় তৈরি করতে পারবেন। চিনিটা একদমই গলে যদি না যায় সেক্ষেত্রে কেক তৈরি করার পর ভেজা স্যাঁতস্যাঁতে হবে আর পারফেক্ট একটি মিষ্টি আসবে না কেকে আপনার। যখন ভালোভাবে ডিম আর চিনি মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করতে হবে হাফ কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। যে নর্মাল তেল দিয়ে আমরা মাছ মাংস রান্না করি ওই তেলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরির ক্ষেত্রে মেজারমেন্ট যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনার কেকটা অনেক বেশি পারফেক্ট হবে। যেমন যতটুকু আপনি চিনি নেবেন ঠিক অতটুকুই আপনার তেল নিতে হবে। এখন চিনি আর তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। শুকনো উপকরণগুলো অ্যাড করব। তো এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণে আটা, এক চিমটির মতো লবণ, এক চামচ পরিমাণে বেকিং পাউডার। কেক তৈরির ক্ষেত্রে আমি কখনোই বেকিং সোডা ইউজ করি না, আমি শুধুমাত্র বেকিং পাউডার দিয়েই কেক তৈরি করি। এখন শুকনো উপকরণগুলো একটু চেলে চেলে দেবো, সেক্ষেত্রে কেকটা অনেক বেশি নরম তুলতুলে হবে। আর একসাথে কেকের এই শুকনো উপকরণগুলো না মেশালেই ভালো হয়। তো আমি অর্ধেক পরিমাণে মিশিয়ে নেব, বাকিটা পরবর্তীতে মেশাবো। আর যখন মেশাবেন একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে কেকটা বেশি ভালো হয়, আর যাতে কোনো গোটা না থাকে সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন। যখন অর্ধেক মেশানো হয়ে যাবে বাকি উপকরণগুলো দিয়েও আমি আবারও মিশিয়ে নেব। তো তার আগে একটু ভালোভাবে চেলে নেব। ভিডিওর শুরুতেই আমি বলছি ঘরোয়া উপকরণে কেক তৈরি করে দেখাবো, তাই আমি এখানে কোনো রকম গুঁড়া দুধ ইউজ করছি না। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে দিতে পারেন। দিয়ে এই কেকটা তৈরি করলে সেক্ষেত্রে কেকটা খেতে আরও অনেক বেশি মজা হবে। এখন আমার কাছে মনে হয় কেকের ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তো এরকম ঘনত্বের কেক তৈরি করা যাবে না, সেক্ষেত্রে কেকটা নরম তুলতুলে হবে না। তাই আমি এখানে আরও দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে এরকম মজার মজার আর সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যদি আমার ভিডিও এতটুকু ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটি একবার হলেও ঘুরে আসবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কোনো রকম এখানে ফ্লেভার এসেন্স ইউজ করব না, তার জন্য এখানে একটি লেবু একটু হালকা স্কিনটা গ্রেট করে দেব, এতে কেক বেক হওয়ার পর খেতে অনেক বেশি মজা লাগবে। এই লেবুর সাদা অংশটা কিন্তু দেওয়া যাবে না, সেক্ষেত্রে অনেক বেশি তেতো লাগবে। দিয়ে দেবো এক ফালি লেবুর রস, এতে কিন্তু কোনো রকম তেতো অথবা এই লেবুর রস দেওয়ার কারণে কিন্তু কোনো রকম কেক টকও লাগবে না। তো অনেকে ভাবতে পারেন লেবুর রস দিয়েছে কেক টক লাগতে পারে, সেরকম কিন্তু কোনো ব্যাপার না। এখন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে আর কেকের ব্যাটারটা রেডি। এদিকে একটি রাউন্ড শেপের মোল্ড নিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দেবো আর ভিতরে একটি কাগজ কেটে দিয়েছিলাম আগে থেকেই। অনেকেই জেনে থাকবেন, যারা নতুন আপুরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আর যেই আপুরা আগে থেকেই কেক বানাতে এক্সপার্ট তাদেরকে আর কি বলবো। এখন বাকি ব্যাটার মানে সরি ব্যাটার ঢেলে দেব, আর ব্যাটার উপর থেকে ঢেলে দিলে বেশি ভালো হয়। এখন হালকা একটু ট্যাপ করে দেব যাতে কোনো বাবল থাকলে বের হয়ে আসে। আর কেকটা তৈরি করব চুলায়। অনেক আপুরাই কেক তৈরি করার পর কমপ্লেন থাকে যে কেকে পারফেক্ট একটি কালার আসে না, তলানিটা পুড়ে যায় আর উপরটায় কালার আনতে গেলে তলানিটা পুড়ে যায়, এরকম কমপ্লেনই বেশি থাকে। তাই আজকে আমি বালি দিয়ে পারফেক্ট একটি গোল্ডেন কালার নিয়ে আসব কেকে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন এক কাপের মতো বালি দিয়েছি। এরপরে একটি ভিতরে স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব হাই আছে পাঁচ মিনিটের জন্য। এতে বালিটা গরম হয়ে যাবে আর ভিতরে অনেক বেশি তাপ হবে। দেখতে পাচ্ছেন বালির পাশ থেকে কিন্তু হালকা একটু গোল্ডেন কালার হয়ে গেছে। এখন বালিটা যখন গরম হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব ঘড়ি ধরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আর চুলার আঁচটা আমি দেখিয়ে দেব, প্রথম পাঁচ মিনিট হাইতে রাখবো, এরপরে মিডিয়াম টু লোতে এরকম কিন্তু পঁয়ত্রিশ মিনিট রেখে দিব। তো দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ মিনিট পর পারফেক্ট একটি কালার চলে আসছে। আর এখন কাঠি দিয়ে চেক করে নিব, কাঠিটা একদমই ক্লিন আসছে, তার মানে আমার কেকটা একদমই পারফেক্ট হয়েছে। বিশ্বাস করেন এই একবার হলেও বাসায় কেকটা তৈরি করে দেখবেন। আর দেখতে পাচ্ছেন বালিটা হালকা হালকা একটু লাল হয়ে গেছে, বালি কিন্তু পুড়ে যায়নি। তো এখন কেকটা আমি এরকম একটি পলি ব্যাগের ভিতরে ঢেকে রেখে দিয়েছিলাম একদমই গরম গরম। এতে হবে কি কেকটা অনেক বেশি নরম তুলতুলে আর সফট থাকবে। তো কেক যখন ঠান্ডা হয়ে যাবে তখন কেকটা একটু চাকু দিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নেব। এরপর কেকটা মোল্ড আউট করব। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে আর তলানিটা কিন্তু একদমই পুড়ে যায়নি। দেখেন।
অনেক আপুরাই বলেন যে কেকের উপরটায় কালার আনতে গেলে তলানিটা পুড়ে যায়, সেক্ষেত্রে করবেন কি, আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন, তাহলে পারফেক্ট একটি কালার আসবে। আর যদি চুলার আঁচ বাড়িয়ে দেন কালার আনার জন্য, সেক্ষেত্রে কিন্তু তলানিটা অবশ্যই পুড়ে যাবে। এখন কেকটা আপনাদের সাথে কেটে একটু শেয়ার করব। ও আরেকটা কথা না বললেই না, কেকে কালার আনার জন্য চুলার আঁচ যদি বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কেকের তলানিটা পুড়ে যাবে, বাড়ানো যাবে না, একদমই মিডিয়াম টু লো আছে, ঘড়ি ধরা পঁয়ত্রিশ মিনিট রাখতে হবে। যদি কেক দেখেন যে আপনার কালার আসেনি, একবার সরা উঠানোর পরে মানে ঢাকনা তোলার পরে এরপর আবারও ঢেকে রেখে দিবেন দশ মিনিট, তাহলে এরকম গোল্ডেন একটা কালার আসবে আর কেকটা দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।